তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর তোমরা সামনেই দেখতে পাচ্ছ, এই মন্দিরটা দেখে বুঝতে পারছো আমি কোথায় এসে গেছি। আজকে বন্ধুরা আমি এসে গেছি পশ্চিম মেদিনীপুর আমডাং আমডাংরা, যাকে বলে নাড়াজোল। সেখানে আজকে ডিজে সার্জেনের সেট আপ এসেছে। আর সেট আপটা এখন বন্ধ আছে, লাইটিংয়ের কাজ চলছে, তাই সেট আপটা এখন বন্ধ আছে। আর বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ বড় বড় সব ডিজি রাখা আছে। আর বন্ধুরা এর পাশের গ্রামে বর্মন মিউজিক এসেছে ছত্রিশ পিস বক্স নিয়ে। সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে, তো দেখতে থাকো ভিডিওটা। এই দেখতে পাচ্ছ ডিজে সার্জেন্ট এখন তিরপল চাপা দেওয়া আছে। আর এদিকে সব লাইটিংয়ের কাজ চলছে। রাতে লাইটিংয়ের কাজ, লাইটিংয়ের মানে লাইটিংয়ের মালটা বাজবে। আর এদিকে হচ্ছে মন্দিরটা, এই দেখতে পাচ্ছ এখন বন্ধ আছে, হয়তো বেলার দিকে চালাবে। দেখো ভিডিওটা। আর বন্ধুরা প্রচণ্ড রোদ দিয়েছে, এই রোদে এসেছি। আর বন্ধুরা যারা যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তোমাদের জন্য এত কষ্ট করছি। আজকে অনেকটা দূরেই এসেছি, হুগলি থেকে পুরো পশ্চিম মেদিনীপুর। যাই হোক ভিডিওটা দেখো, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর দেখতে পাচ্ছি এরিয়াটা কত বড়, ফিগারটা খুললে কত বড় দেখাবে, তোমরা অন্য অন্য চ্যানেলে হয়তো দেখেছো, দেখতে পেয়েছো। আর লাইট দেখো কতগুলো লাইট খাটিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটখানা আটখানা ডিজে লাইট আছে। আর তাছাড়া এদিকে সব ইয়ে লাইট আছে, রেজাল্ট লাইটগুলো দেখতে পাচ্ছ। এদিকে আরেকটা স্টেজ হচ্ছে, এখানে আজকে কলকাতা থেকে ডিজে আসবে, দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে সব কমিটির ছেলেরা সব বসে আছে। এই হচ্ছে মন্দিরটা, মন্দিরটা চলো আবার দেখিয়ে দিই। এই হচ্ছে মন্দির। কটা থেকে বাজবে এখনও সঠিক কিছু বলছে না, যাই হোক মোটামুটি বারোটা একটার পর থেকে হয়তো বাজতে পারে। এখানে একটু পুজো হবে, পুজোর পরেই মালটা বাজবে। কালকে রাতে দশ মিনিট মতো টেস্টিং করেছিল, তারপরে মালটা এখন অফ আছে।
তাহলে চলো তোমাদেরকে বর্মন মিউজিক ফিটিংসের এখন কাজ চলছে, সেও ছত্রিশ পিস বক্স নিয়ে নাড়াজোলে প্রস্তুত হয়ে গেছে। আজকে নাড়াজোল কাঁপবে, তোমরা বুঝতেই পারছো। তাহলে চলো তোমাদেরকে দেখাচ্ছি বর্মন মিউজিক এখন কি করছে, কতটা বাঁধার কাজ হয়েছে তা তোমাদেরকে দেখাবো। তাহলে চলো দেখতে থাকো। আর একবার তার আগে এখানে ডিজিগুলো দেখে নাও, কত বড় বড় সব ডিজি দেখতে পাচ্ছ। রুদ্রনীল ইলেকট্রনিক্স ইলেকট্রিক্স এখানে দুটো আছে, গাড়িতে একটা আছে, মোট তিনটে আছে বড় বড় ডিজি। তাহলে চলো বর্মনের কাছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা পৌঁছে গেলাম সরাসরি বর্মন মিউজিকের কাছে। এই দেখতে পাচ্ছ সেটা একটুখানি আগেই এসেছে, এখন সব ট্রাক্টরে করে নামাচ্ছে। এই গলিতে বক্স ঢুকতে পারেনি, তাই ট্রাক্টরে করে এনে এনে মাল লাটাচ্ছে, ট্রাক্টর থেকে ডাইরেক্ট লাটাচ্ছে। মোট ছত্রিশ পিস বক্স আছে এখানে, দেখতে পাচ্ছ বর্মন মিউজিক। এই একটা ট্রাক্টর আছে, আর এই একটা ট্রাক্টর লোড করা আছে। চলো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এই হচ্ছে বর্মন মিউজিক, কত বড় বড় সেট দেখো, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এদিকে সব টুইটারগুলো রাখা আছে, এই সাইডে এই সাইডে কিছু আছে টুইটার, এদিকে দেখতে পাচ্ছ টুইটার রাখা আছে। চলো মেশিনগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। আর পাবলিকের ভিড়টা এবার দেখো, এই দেখতে পাচ্ছ বিশাল মেশিন সেট আপ। চলো এদিকেও দেখাচ্ছি, এদিকে সব লাইটপত্র রাখা আছে। এক বিশাল ব্যাপার, মেশিনে পুরো লাট করে দিয়েছে।
নাড়াজোল আজকে কাঁপবে বন্ধুরা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ষোলো পিস বক্স লাটানো হয়ে গেছে। এদিকে কিছু র্যাক রাখা আছে, এখানে টুইটারগুলো, আবার ট্রাক্টরেও দুটো পিস, এইটাই দু পিস আছে রাখা, আর নিচে এদিকে আছে, নিচে এই মালগুলো আছে, এদিকে একটা জালি রাখা আছে। তো এই ট্রাক্টর এখনো ফুল সেট আপে আছে। দেখছো মাল তুলবে এক্ষুনি, জালিগুলো সব খুলে দিচ্ছে। তাহলে চলো, যদি মাল চেকিং হলে তখন আবার দেখাবো। আর বর্মনের চেকিং ভিডিও দিতে পারবো কিনা বলতে পারছি না, কারণ রাত হয়ে যাবে, আবার বাড়িও ফিরতে হবে। সার্জেনের চেকিং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি রাতে যদি চেকিং হয় তাহলে তোমাদের জন্যে আজকের দিনটা থাকতেও রাজি আছি। তাহলে চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবার টেস্টিং ভিডিওর জন্য চ্যানেলটিকে ফলো করবে। তাহলে চলো আজকে এই পর্যন্তই। সরি বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই।